জেনে রাখুন গুরুত্বপূর্ণ কিছু তথ্য। কোন প্রাণী তার মৃত্যুর কথা আগে থেকে জানে? বিচ্ছু। কোন প্রাণী এক বছর ঘুমায়? শামুক। ফেয়ার অ্যান্ড লাভলিতে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? শূকর। কোন প্রাণীর মাংস লিপস্টিকে মেশানো হয়? শূকর। কোন পাখি চাঁদের জন্য কাঁদে? চাকর। পৃথিবীর সবচেয়ে গরম দেশ কোনটি কমেন্টে জানাবেন। সবচেয়ে উঁচু দেশ ভুটান, সবচেয়ে নিচু দেশ মালদ্বীপ, সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গ, সবচেয়ে গরিব দেশ দক্ষিণ সুদান, সবচেয়ে ঠান্ডা দেশ এস্তোনিয়া। কোন দেশ কিসের জন্য বিখ্যাত? চীন মহাপ্রাচীর ভারত সংস্কৃতির জন্য বিখ্যাত, দক্ষিণ কোরিয়া বিটিএস এর জন্য বিখ্যাত, সৌদি আরব হজের জন্য বিখ্যাত, ব্রাজিল ফুটবলের জন্য বিখ্যাত, দক্ষিণ আফ্রিকা হীরার জন্য বিখ্যাত, আর্জেন্টিনা ফুটবলের জন্য বিখ্যাত, পাকিস্তান ক্রিকেটের জন্য বিখ্যাত, বাংলাদেশ কিসের জন্য বিখ্যাত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। অবাক করা কিছু তথ্য। মানুষের চোখের ওজন চার গ্রাম। একটি এমন জিনিস কি যা কখনো পচে না? মধু। কোন কোন প্রশ্নটির উত্তর সর্বদা পরিবর্তনশীল? কয়টা বাজে? কোন জিনিসে উত্তপ্ত হলে জমে যায়? ডিম। কোন প্রাণী কখনো ঘুমায় না? পিপীলিকা। কোন প্রাণীর লাল রং দেখতে পারে না? মৌমাছি। কোন দেশে মানুষ সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে জানাবেন।
পৃথিবীর বয়স চারশো পঞ্চাশ কোটি, মোট দেশ দুশো ছয়টি, স্বীকৃত দেশ একশো তিরানব্বইটি, মহাদেশ ষাটটি, জনসংখ্যা আটশো কোটি, মোট ধর্ম দশ হাজার, মহাসাগর পাঁচটি। বিভিন্ন দেশের মুদ্রা: ভারত রুপিয়া, ভুটান গুলড্রাম, মালদ্বীপ রুপিয়া, Myanmar kyat, Afghanistan Afghani, Japan yen, Qatar riyal, ফিলিস্তিনি দিনার, তুরস্ক লিরা, জার্মানি ইউরো, বাংলাদেশ টাকা। কিছু শব্দের বাংলা অর্থ: প্রিন্সিপাল অধ্যক্ষ, কলেজ মহাবিদ্যালয়, হোস্টেল ছাত্রাবাস, স্যার মহাশয়, মাস্টার গুরু, সার্টিফিকেট প্রশংসাপত্র, ডিগ্রি উপাধি, সেমিস্টার অর্ধবর্ষ, রুটিন নিত্যকর্ম, সিলেবাস পাঠ্যক্রম। ফসল শীর্ষ: ধান চীন, পাট ভারত, আখ ব্রাজিল, তরমুজ গণচীন, আম ভারত বাংলাদেশ, গাঁজা আফগানিস্তান, সরিষা নেপাল, ভুটান ভুট্টা যুক্তরাষ্ট্র। হালাল নাকি হারাম? কাঁকড়া হালাল, চিল হারাম, পিঁপড়া হারাম, হরিণ হালাল, মৌমাছি হারাম, তিতির হালাল, মুরগি হালাল, কাক হারাম, মহিষ হালাল। বিভিন্ন প্রাণীর গড় আয়ু: মানুষ একাত্তর দশমিক চার বছর, গরু বারো বছর, ছাগল দশ বছর, কুকুর বারো বছর, ময়ূর পাঁচ থেকে বিশ বছর পর্যন্ত বাঁচে, সিংহ সত্তর বছর পর্যন্ত বাঁচে, রাজহাঁস পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে, কুমির তিনশো বছর পর্যন্ত বাঁচে, হাতি সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকে। ভারতের সাথে বিভিন্ন দেশের সীমানাগুলো এক নজরে দেখে নেবেন। তারপর হচ্ছে সূর্যের বয়স কত বছর?
চারশো ষাট কোটি বছর। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড। সূর্য পৃথিবীর তুলনায় প্রায় তেরো লক্ষ গুণ বড়। সূর্য কেন্দ্রের তাপমাত্রা এক দশমিক পাঁচ কোটি ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর বয়স কত কমেন্টে জানাবেন।